ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট জো বাইডেনকে ইরানের পরমাণু চুক্তি থেকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট হোয়াইট হাউসের দুই নেতার সাক্ষাৎকালে প্রেসিডেন্ট জো বাইডেনকে ইরানের পরমাণু সমঝোতায় ফিরতে বাধা দেওয়ার চেষ্টা করেছেন। নির্ধারিত বৈঠকটি একদিনের জন্য স্থগিত করা হয়েছিল, কারণ বাইডেন কাবুল বিমানবন্দরে আত্মঘাতী বোমা হামলার ঘটনায় কমপক্ষে ডজন খানেক মার্কিন সেনা নিহত হওয়ার পর মনোযোগ সেখানে ছিল। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা এক বিবৃতিতে বেনেট বলেন, ইসরায়েলের জনগণের পক্ষ থেকে আমি কাবুলে আমেরিকান প্রাণহানির ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করছি। ইসরায়েল এই কঠিন সময়ে আমেরিকার সাথে দাঁড়িয়ে আছে, ঠিক যেমন আমেরিকা সবসময় আমাদের পাশে দাঁড়িয়েছে। আমাদের চিন্তাভাবনা এবং প্রার্থনা আমেরিকার মানুষের সাথেই আছে। ওয়াশিংটনে আসার আগেই বেনেট স্পষ্ট করে দিয়েছিলেন যে তিনি ইরানের চুক্তির বিরুদ্ধে চাপ দেবেন। তার যুক্তি, ইরান ইতোমধ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণে এগিয়ে গিয়েছে। ইরান সহ অন্যান্য বিষয় নিয়ে আলোচনার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনিও ব্লিংকেন এবং প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের সঙ্গে পৃথকভাবে বৈঠক করেন। প্রধানমন্ত্রী হিসেবে এটি তার প্রথম আমেরিকা সফর। ভ্রমণের আগে বেনেট তার মন্ত্রিসভাকে বলেছিলেন যে তিনি আমেরিকার প্রেসিডেন্টকে বলবেন, এখন সময় এসেছে ইরানিদের থামানোর, এই জিনিস বন্ধ করার এবং পরমাণু চুক্তি যা ইতোমধ্যেই শেষ হয়ে গিয়েছে। বাইডেন বারাক ওবামার প্রশাসনের সময়ে করা 2015 সালের যুগান্তকারী চুক্তিতে ফিরতে চাইছেন। ডোনাল্ড ট্রাম্পের সময় 2018 সালে তা বাতিল করা হয়েছে। আমেরিকা ওই চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর ইরান পরমাণু সমৃদ্ধকরণের মাত্রা বাড়িয়ে দেয় এবং পারমাণবিক বোমা তৈরির কাছাকাছি চলে যায়। ইব্রাহিম রাইসি ইরানের নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার কয়েক সপ্তাহ পর বেনেট ওয়াশিংটন সফর করেন। ইব্রাহিম রাইসি ইসরায়েলের ব্যাপারে খুবই কট্টর। এদিকে নাফতালি বেনেটও প্রচণ্ড কট্টর নেতা। বেনেট তার পূর্বসূরি বেঞ্জামিন নেতানিয়াহুর থেকে ভিন্ন কৌশল নিয়েছেন। জো বাইডেনের সাথে গোল্ডা মেয়র থেকে শুরু করে প্রতিটি ইসরায়েলি প্রধানমন্ত্রীর সাক্ষাৎ হয়েছে, কিন্তু নেতানিয়াহুর সাথে তার সম্পর্কের টানাপোড়েন ছিল। বাইডেন নেতানিয়াহুকে বিপরীতমুখী এবং চরমপন্থী নেতা বলে অভিহিত করেছিলেন। এখন বেনেট জো বাইডেনের সাথে সুসম্পর্ক তৈরি করে ইরানকে চাপ দিতে চাইছে। প্রিয় দর্শক, ইসরায়েলি প্রধানমন্ত্রীর এই সফর কতটা গুরুত্ব বহন করে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।